এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে জানিয়ে রাখি যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কে সরকার গঠন করবে, লোকসভা নির্বাচনে কেউ কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নয়। আমরা একের পর এক দেখছি তিনজন নির্দল একের পর এক কংগ্রেসে তারা যোগদান করেছে, তবে সংখ্যাটা একশো দুই দাঁড়ায়। কিছুক্ষণ আগে আমরা দেখেছিলাম মধ্যরাত্রিবেলা থেকে দেখেছিলাম একশো এক হয়, এবার একশো দুইয়ে কিন্তু গণ্ডি ছড়িয়ে দিল। তবে বিশেষ করে অর্থাৎ এই চন্দ্রবাবু নাইডুর হাতে কিন্তু ক্ষমতা, এবং সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে যে বিহারের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন নীতিশ কুমার, তিনিও কি পাল্টেও মানে পাল্টি খেতে পারেন, তার উপর কিন্তু নির্ভরশীল করলেও হওয়া একটা সম্ভাবনা বেশি। তবে বাংলাতে বেশির পরিমাণে রাজনীতি হয়েছে কি নিয়ে? ধর্ম নিয়ে। এই ধর্ম রাজনীতি চলেছে, কিন্তু এই রাজ্যের শাসক দল যেভাবে ধর্ম নিয়ে বিজেপি ও শাসকের মধ্যে একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল, যেমন মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরাখণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, এমন এমন জায়গাতে কংগ্রেস কোনো আসনে খাতা খুলতে পারেনি। এবং বঙ্গের দিকে তাকানো যাচ্ছে যে অধীর রঞ্জন চৌধুরীকে যখন হারানো হয় বা টার্গেট, সেটা কিন্তু ধর্মে নিয়ে রাজনীতি, একেবারে মেরুকরণের রাজনীতি চলেছে। সেই মেরুকরণের রাজনীতি বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না এবং হাজার টাকার বিনিময়ের স্বার্থে গ্রাম স্তরে, শহরে স্তরে সেই ভোটাররা কিছু টাকার অর্থ প্রলোভন এবং অ্যাকাউন্টে পাচ্ছে বলে তারা ভোট দিয়েছে। তবে লোকসভা নির্বাচনটা সবসময় আলাদা নিয়মে, কিন্তু সারা দেশের জনগণকে বুঝতে হবে যে কেউ সরকার গঠন করুক আর না করুক, দেশের স্বার্থে আইন শৃঙ্খলা পরিস্থিতি থাকবে। যেমন পশ্চিমবঙ্গে উত্তপ্ত রাজনীতি পরিস্থিতি, সারা দেশ জুড়ে যখন উথাল পাথাল হচ্ছে, তখন পশ্চিমবঙ্গে রাজ্যপাল এবং হাইকোর্টের মহামান্য আদালতের বিচারপতিরা বলেছেন প্রয়োজন হলে সরাসরি কেন্দ্রীয় বাহিনী থাকবে। কেননা এই রাজ্যে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হচ্ছে, শাসক দল জিতেছে বলেই সন্ত্রাস করতে হবে, মারপিট করতে হবে, বাহ, এটারই নাম হচ্ছে গণতন্ত্র। তাই আমরা বলবো গণতন্ত্রের উৎসবের মেজাজে মানুষ যাকে ভোট দিয়েছে তাকেই মাথা পেতে মেনে নিতে হবে। কিন্তু এই জয় মানুষের অর্থাৎ ধর্মের বিভাজনের জয় বলে এটাই নিয়ে আমরা একটা আখ্যা বা বিশ্লেষণ করছি। তবে যদি ইচ্ছা থাকে, যদি মনে করে ইচ্ছা থাকে, যদি রাহুল গান্ধী যদি মনে করে অধীর রঞ্জন চৌধুরীকে প্রয়োজন আছে, তো কোনো ব্যাপার নেই, তাকে যে কোনো জায়গার উপনির্বাচনীয় থেকে তাকে প্রার্থী করাতেই পারে। কেননা এবার যদি দেখেন সেখানে একাংশের মানুষজন কিন্তু অধীর চৌধুরীর ওপর কিন্তু ভরসা রেখেছে। যারা অধীর চৌধুরীকে ভোট না দিয়েছে তারাও কিন্তু ক্যাথা পস্তানোর জন্য পস্তাতে শুরু করে দিয়েছে। আমি গতকাল থেকেই শুরু করেছি খোঁজ খবর নিয়ে দেখছি বহরমপুরে যারা হিন্দু সমাজ তারাও ভুল বশত কারণে ভাবতে পেরেছে যে ভোটটা ভাগাভাগির কারণে অধীর চৌধুরীর হার হয়। যেখানে ছত্রিশ হাজার মার্জিনে অধীরের লিড হচ্ছে, সেখানে বিজেপি ও তৃণমূল সমান টক্করে টক্করে তারা ভোট পেলেও বিশেষ করে রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে এটাই এখন দেখার বিষয়। তবে এক লক্ষ ভোটের ব্যবধান কম থাকার কারণে অধীর চৌধুরী পরাজিত হয়। তো স্বাভাবিকভাবে মানুষের উৎসবের মেজাজে কেরালার অনাডা না রায়বেরিলি না কোথায় এখন পদত্যাগ করবে, এটাই শুধু দেখার বিষয়, তাই না? এই বিষয়গুলি রাজনৈতিক মহল। তবে অন্যদিকে খবরের আপডেট পাওয়া যাচ্ছে যে কংগ্রেসের ভেনুগোপালকে সরাসরি বিরোধী দল হিসেবে তাকে নিয়ে আসতে পারে দল। তবে আসল চিত্রগুলো কি হতে পারে এই সমীকরণগুলো সেটাই এখন দেখার বিষয়। তবে মেরুকরণের রাজনীতি চলছে বাংলায়, তবে বাংলা নয় সারা দেশ জুড়ে এই মেরুকরণের রাজনীতি, বিভাজনের রাজনীতি। মানুষ কিন্তু আজ না হলে কাল শাসককে প্রস্তাব নিয়ে দিতে হবে। কেননা আমরা বলেছিলাম যে এই মেরুকরণের রাজনীতি হবে এবং টাকার খেলা হবে। দেখুন, একটা লোকসভা ভোট মানে দিল্লির মেরুকরণের রাজনীতি, মানুষ যাকে খুশি তাকে ভোট দিবে। কিন্তু এই রাজ্যে হিংসা, মারামারি, বিভেদ সৃষ্টি এবং এই রাজ্যে যত চাকরি কেলেঙ্কারি হয়েছে কিচ্ছু হয়নি। ধরতে গেলে এই রাজ্যে যাদের সিবিআই শাসক দলে আমার জ্ঞানের মতে বলে, যারা সিবিআই তদন্ত, ইডি তদন্তে যারা জেলে গিয়েছে তাদের অতিরিক্ত জামিন করা উচিত আমার জ্ঞানে বলে। যে চোর, যে চোর চুরি করলেও এই রাজ্যে কিন্তু সেই চোরকেই মানুষ ভোট দেয়। এটা স্বাভাবিকভাবে যখন হয় তখন দেখুন, দিল্লিতে এক চোর ধরা যখন পড়েছিল, অরবিন্দ কেজরিওয়ালের কথা বলছি, সেই চোরকে কিন্তু সাথে সাথ একেবারে ছাঁটাই দিয়েছে। সেখানে গ্রহণযোগ্যভাবে মেনে নিতে পারেনি ইন্ডিয়া জোটের সমর্থকরা। সাধারণ ভোটাররা কি করেছে, ওখানে বিজেপিকে দিল্লিতে সাথে সাথ দিয়েছে, সেখানে কংগ্রেসের হাল ধরা নেতা নেই। স্বাভাবিকভাবে এটাও যদি বলে তো অধীর রঞ্জন চৌধুরী পদত্যাগ করে দেবে, রাজনীতি করে খেতে হবে বলে তার মানে নেই। আবারও সেই পুরনো ইতিহাসে ফিরে আসবে, আবারও সেই জেলার নেতৃত্ব সামলাবে, আবারও পৌরসভা ভোট আসবে, আবারও গ্রাম পঞ্চায়েত বিধানসভা ভোট আসবে। তখন অধীর রঞ্জন চৌধুরী তার দক্ষতা, তার ক্ষমতা, তার আকর্ষণীয় প্রভাবটা দেখিয়ে দেবে। তবে বাংলার মানুষকে বলবো, বোকার হাতে বোকা ধরে, ফেল করতে নেই, টাকা দিয়ে ভোট করে, বাড়ির বউ ছাড়া আবার কে। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার যেটা আওয়াজ, সেটা সম্পূর্ণ রকমের ভিত্তিহীনভাবে মানুষ একটা আকর্ষণীয় প্রভাব দেখা যাচ্ছে, তাই না? এবার অধীর চৌধুরীকে যদি উপনির্বাচনে মানুষ যদি মনে করে হ্যাঁ প্রার্থী করব উপনির্বাচনে অনাডা থেকে, তাহলে রাহুল গান্ধীরা পারে। তো পারবে বলে আমাদের মতে একটা আমরা সম্ভাব্য বলে একটা বিশ্লেষণ করেছি। আমরা যেহেতু সমীক্ষাতে বলেছিলাম কংগ্রেস তিন থেকে ছয় পাঁচের পাঁচটি আসন পাবে, কিন্তু সেটা কিন্তু এগিয়ে ছিল। যেমন উত্তর মালদাতে চারটি লোকসভা আসনে এগিয়েছিল কংগ্রেস, এবার মুর্শিদাবাদে একটি আসনে সিপিআইএম এগিয়েছিল, কিন্তু খুবই জোর টক্কর টক্কর, সেখানে বিজেপির ভোটের শতাংশটা কমেছে। তো এককভাবে বলা যেতে পারে যে মানুষের রায় কিন্তু দক্ষিণ মালদাতেও চারটি বিধানসভাতে এগিয়ে রয়েছে, অর্থাৎ চার চার আট, আর এইদিকে দেখা যাচ্ছে আট নয় দশ এগারোটি। এখন পর্যন্ত যে খবরের আপডেট আট নয় দশ এগারোটি, প্রায় এগারো থেকে দশটি বিধানসভায় কিন্তু কংগ্রেসের পশ্চিমবঙ্গে লিড হয়েছে এবং বামেরা একটি পেয়েছে। তো বিধানসভা ভোট আস্তে আস্তে কতটা চিত্রটা বদল হয় বা কতটা সামাজিক মাধ্যমে দায়বদ্ধ হয় সেটার উপরেও কিন্তু নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তাই বাস্তবে এই রাজনৈতিক সমীকরণগুলো কি হতে পারে সেটার উপরেও নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে, তাই না? বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজ্য রাজনীতির আকার ধারণ, বিবেক বিবেচনা, তখন অধীর চৌধুরী মুর্শিদাবাদের বহরমপুর এখন থমথমে পরিবেশ। অনেকেই বলছে বাড়ি থেকে বের হতে পারবো না, অনেকে আবার বলছে সাহসের সঙ্গে বেরোবো, শাসককে ভোট দিয়েছি আবার কি, আবার বলছে শাসক দল তো বহরমপুরে হেরেছে, সেখানে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটো বার হচ্ছে। তাই বিজেপির প্রার্থী যে ভোটটা কেটেছেন বা বিজেপিকে ভোটটা দিয়েছেন যে হিন্দু সমাজের মানুষজন, তারাও কিন্তু পস্তা পস্তাচ্ছে। এই যে পঁচাত্তর আটাত্তর পার্সেন্ট মুসলিম এবং আটচল্লিশ থেকে উনপঞ্চাশ পার্সেন্ট যে হিন্দু, সেখানে কিন্তু পুরোপুরি অধীর চৌধুরীকে ভোটটা দিতে হতো। সেই ভোটটা ভাগাভাগি হয়, সেই ভোটটা মেরুকরণের রাজনীতি হয়, তার জন্য এক লক্ষ গণ্ডি ছড়িয়ে পার করতে হতো, এমনটাই খবরের আপডেট কিন্তু আমরা আগেই বলেছিলাম। তো যা হোক, রাজনৈতিক এলোপাথারি গোড়াগুড়ি, কিন্তু অধীর চৌধুরীকে উপনির্বাচনীয় প্রার্থী করলে খুব একটা আকর্ষণীয়ভাবে প্রভাব ভালো হয়। কিন্তু আমার জ্ঞানে বলে এই যে করোনা ভাইরাস লকডাউন যদি আসে কিনা, তাহলে ইউসুফ পাঠান ভিন রাজ্যের শ্রমিকদের কোনো রকমের যোগাযোগ করতে পারবেন না, এমনকি রাজ্যের শাসক দলও পারবেন না। যেহেতু অধীর চৌধুরী এত কাজ করেও ভালো মানুষের জায়গা নেই, যারা খায় রাবণের ঘরে রাবণ হয়, আর রাখালের ঘরে রাখাল থাকে, আর বাটপাড়ের ঘরে বাটপাড়রা তড়িঘড়ি বিক্রি করে। তো স্বাভাবিকভাবে এটাই ছিল রাজনৈতিক সমীকরণ। দর্শক বন্ধুগণ, আপনারা সকলে ভালো থাকবেন। যে রাজনৈতিক সমীকরণ মানচিত্রগুলো আস্তে আস্তে ধীরে ধীরে একটা অবনতি বা উন্নতির পথে কোন দিকে এগিয়ে যাবে, এটাই শুধু দেখার বিষয়। ধন্যবাদ, ধন্যবাদ।